প্রয়োজনীয় সংশোধনীর কথা, ঠিক আছে?
হ্যাঁ রাখি, হ্যাঁ
আচ্ছা, এইটা যাতে করে কোনো কনফিউশন না হয়।
না না ওটা ওটা কনফিউশন থাকবে না, আমরা এটা এবার একমত।
না, হ্যাঁ, তারপরে যে জায়গায় যে এই যে ফাইভ পার্সেন্ট বা সেভেন পার্সেন্ট, আমরা সেভেন পার্সেন্ট বলছি সালাউদ্দিন সাহেব ফাইভ পার্সেন্ট, আচ্ছা even if you agree to five percent, আমরা বলছি যে এইটা, হ্যাঁ আপনি সাকি যেটা বলছেন যে এটা অপশনটা রাখা যে এইবারের জন্য এটা জেন্টলম্যানস এগ্রিমেন্ট, যেটা সালাউদ্দিন সাহেব বলেছে। সো এটা আমরা এখানে স্টেট করার সময় কি আমরা বলবো যে এটা এই জেন্টলম্যানস এগ্রিমেন্ট? তো আপনার আপত্তিটা যেই জায়গায় আমার কাছে যেটা মনে হয়েছে যে টেন পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট হোয়াটএভার, এই যে মনোনয়ন দেওয়ার ক্ষেত্রে ম্যান্ডেটরি করা, এই জায়গাটায় আপনারা আপত্তি করছেন কি
হ্যাঁ, এটা অনেকেরই বলছেন, বক্তব্যগুলো আমার মনে আছে।
না? সেই ক্ষেত্রে তো আমরা ওই অপশনটা দিচ্ছি।
তিনজন জি
আমরা বলছি যে যদি কেউ এই যে আর্টিকেল থ্রির ক্ষেত্রে যেমন ওনারা বলেছেন রিজার্ভেশন থাকবে তাদের, আপনারা বলুন যে টেন পার্সেন্টের ক্ষেত্রে আপনাদের রিজার্ভেশন আছে।
আমরা কোনো এখন তো ওপেন আছে, নারী পুরুষ উভয়ই প্রতিনিধিত্ব করতে পারবে, সংবিধানে কোনো বার নাই।
হ্যাঁ,
দল কি সিদ্ধান্ত নেবে সেটা দল যদি এই কেন্দ্রে তার ফ্রিডম এক্সারসাইজ করতে পারে,
না আজাদ ভাই, আমরা তো ইম্পোজ, আজাদ ভাই নারী প্রতিনিধিত্ব বাড়াবার জন্য আমরা ইম্পোজ করতে চাচ্ছি, এটা হচ্ছে পয়েন্ট। এখন সেই ক্ষেত্রে আপনি যদি প্রিন্সিপাল,
আপনি বলতে পারেন ক্রমান্বয়ে বৃদ্ধি করার জন্য রাজনৈতিক দলগুলো চেষ্টা চালাবে, অব্যাহত রাখবে।
এইটা এত ভেগ হবে যে এটা কোনো কোনো ইমপ্লিকেশনস থাকবে না, ওইটা লেখা হচ্ছে না লেখা ভালো।
না, কিছুটা তো স্পেসিফাই হলো।
না না কিছুই স্পেসিফাই হলো না আজাদ ভাই, আমি আপনার সাথে I beg to differ, কিচ্ছু স্পেসিফাই হলো না।
আচ্ছা,
আমরা একসময় চাঁদে উপস্থিত হইব, তো চাঁদে কিভাবে উপস্থিত হইব তার জন্য কোনো রকম রকেটের ব্যবস্থা করব না, স্পেস স্টেশন তৈরি করব না বললে তো হবে না। আমাদের কথাটা হচ্ছে এই জায়গায় যে আমরা এটা করতে চাই, আপনাদের দিক থেকে যদি মনে হয় বা অন্য কোনো, আমরা রিজার্ভেশনের জায়গাটা তো রাখছি, যদি আপনারা মনে করেন যে না এটা এটা ম্যান্ডেটরি করা
না ওখানে ঠিক আছে, আপনার সাথে আমি একমত যে আপনারা একটা পার্সেন্টেজ দিতে চাচ্ছেন, এটা আপনাদের স্ট্যান্ড।
হুম
আমরা যারা পিআর পদ্ধতি যাচ্ছি এখানে আর এটা লাগে না, এটা অটোমেটিকলি এটা চলে আসে।
না, যখন পিআর হয়ে যাবে তখন এই জায়গায় থাকছে না তো, তখন তো আমরা তো আবারও বলি যদি উপরের অংশটা পিআর হয় বা যাই হোক, সেইটার সাথে কিন্তু এটা রিলেটেড না, ওইটা যখন যদি হয় ইভেনচুয়ালি এটা ইনভ্যালিডেটেড হবে।
হ্যাঁ, যাই হোক আপনি পরেরগুলো এখানে
এখনকার কথা বলছি আমরা এই অর্থে, যদি ওইটা না হয় সামহাও আমরা এটা এনশিওর করতে চাচ্ছি যে এখন হলেও যে কোনো যদি স্ট্যাটাস কো মেনটেইনড হয় তাতেও যাতে নারী প্রতিনিধিত্বের সুযোগটা তৈরি হয়, এটা হচ্ছে আমাদের আর্গুমেন্ট।
না এটা ঠিক আছে, আপনাদের আর্গুমেন্ট তো আপনাদের একটা অবস্থান থেকে আপনারা বলছেন, আমরা আমাদের অবস্থান থেকে বলছি।
সেই ক্ষেত্রে আপনারা রিজার্ভেশন এক্সপ্রেস করতে পারেন।
হ্যাঁ, আমাদের রিজার্ভেশন আছে, পার্সেন্টেজের ব্যাপারে আমাদের রিজার্ভেশন আছে এইবারের নির্বাচনে।
এইবারের।
হ্যাঁ, এরপর নেক্সটে আমরা এই আলোচনায় যাব কিনা এটা দরজা খোলা রাখা দরকার, হয়তো বা আমরা একমত হয়ে যেতে পারি,
না, নেক্সটের ব্যাপারটা তো আমাদেরকে তো এইটা রিজলভ, এইবারের জন্য যে সেভেন ফাইভ পার্সেন্ট এটা আপনারা চাচ্ছেন না।
কিন্তু এইবারের জন্য আমরা চাচ্ছি না, না আমরা এটা চাচ্ছি না। আমরা যেহেতু পিআর পদ্ধতিটাকেই ইলেকশন সিস্টেম হিসেবে নিতে চাই, তখন ওটা অকার্যকর, তো পার্সেন্টেজটা কার্যকর হবে না।
আচ্ছা, ফাইভ পার্সেন্ট আপনারা ফিফটি রাখতে চাচ্ছেন, এখনকার এটা জেন্টলম্যানস এগ্রিমেন্ট এর মধ্যেও যেতে চাচ্ছেন না, যা হবে হবে।
না, আমরা যেতে চাচ্ছি না, যেহেতু আমরা পদ্ধতিগতভাবে ডিফার করছি।
আচ্ছা, পরবর্তী পরবর্তী স্টেপগুলো নিয়ে গ্র্যাজুয়ালি ফিফটিন টেন পার্সেন্ট বা fifteen percent and gradual five percent, এটাতে আপনাদের আপত্তি আছে?
কারণ পদ্ধতি যদি ডিফার করে পদ্ধতি, আমাদের আপত্তির কারণে পিআর পদ্ধতি যেহেতু আমাদের একটা অবস্থান, পিআর পদ্ধতির অবস্থান নিয়ে পরের জুলগুলো যে আমরা অ্যাকসেপ্ট করে নিই, এটা সেলফ কন্ট্রাডিক্টরি হয়ে যাবে।
জি, তাহলে আপনারা পুরো ব্যাপারটাতেই ডিসেন্ট করতেছেন।
এখানে হ্যাঁ, এখানে না, আমরা তো প্রথমটা এগ্রি করছি না, নো, আমরা প্রথমটা অ্যাকসেপ্ট করছি না।
আমরা যেভাবে প্রপোজ করেছি তাতে আপনি ডিসেন্ট করছেন। আপনারা প্রথমটুকু অ্যাকসেপ্ট করছেন, কিন্তু পরের পদ্ধতি হিসেবে তাহলে আমরা এটাকে দুটো ক্লজ হিসেবে রাখি।
হ্যাঁ, আমরা পদ্ধতির জায়গায় ডিফার
আচ্ছা, আমরা কি দুটো ক্লজ হিসেবে রাখতে পারি যে একটা হচ্ছে ফার্স্ট যেখানে ঐকমত্যটা আছে, সেকেন্ড যেটা সেটা হচ্ছে যে প্রসিডিউরালি আমরা যেটা অফার করছি সেখানে আপনারা নোট অফ ডিসেন্ট দিতে চাচ্ছেন, তাই তো?
ঐক্যমত হয়েছে। হ্যাঁ, নোট আমরা তো বলছি পিআর পদ্ধতি, আপনি এখানে যেভাবে আমরা সরাসরি নির্বাচনের ব্যাপারে নোট অফ ডিসেন্ট আছে
ফাইন। না না, ঠিক আছে, যে কোনো কারণেই হচ্ছে আপনারা নোট অফ ডিসেন্ট, আপনারা পরবর্তী সময়ে সিক্সটি ফাইভ থ্রি ফিফটি রাখা পর্যন্ত আপনারা এগ্রি করছেন না।
না, আমরা এগ্রি করছি, আমরা সিস্টেম যদি ওইটা হয়ে যায়, এটা লাগে, প্রয়োজন হয় না, এটা প্রয়োজন হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে সেকেন্ড অপশন যেটা, হ্যাঁ তা বুঝতে পারছি থিওরিটিক্যালি।
জি,
আমার কথা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে পরবর্তী অপশনটা যদি একটা সেপারেট জিনিস হিসেবে দাঁড় করানো হয়, নারীদের বর্তমান স্ট্যাটাসকো মেনটেন করে কি করে ইনক্রিজড নাম্বার অফ উইমেনকে ইলেকশনে ইনভলভ করা যায়, রিপ্রেজেন্টেশন বাড়ানো, তার একটা প্রস্তাব হিসেবে যেটা দেওয়া হচ্ছে, আপনারা নোট অফ ডিসেন্ট দিতে চাচ্ছেন অন প্রিন্সিপাল গ্রাউন্ড।
সরাসরি নির্বাচনে,
হ্যাঁ, মানে সেই পুরোটাই তো সরাসরি নির্বাচনে, That's fine given.
জি জি, সরাসরি নির্বাচনের ব্যাপারে নোট।
আমরা এখন যেটা প্রস্তাব করতে চাচ্ছি যে যেহেতু এই আলোচনা যথেষ্ট হয়েছে, সালাউদ্দিন সাহেব আপনি একটা কথা বলছেন সালাউদ্দিন ভাই, যে চারশো জনে উন্নীত করে নারীদের একশোটা আসন সংরক্ষিত নির্বাচন যে এলাকা, এটা এখানে ইনক্লুডেড নাই, এইটা লাস্টে রাখা যেতে পারে। তেত্রিশ শতাংশ প্রার্থী মনোনয়ন নিশ্চিত হইবার পর জাতীয় সংসদের আসন চারশো চারশোতে উন্নীত করিয়া নারীদের জন্য একশো আসন সংরক্ষিত নির্বাচিত এলাকা নির্ধারিত হইবে।
না না,
আচ্ছা
আমি
আচ্ছা
মাননীয় সহসভাপতি সালাউদ্দিন ভাই আমাকে যেটা বলেছেন সেটা হলো যখন থ্রি হান্ড্রেড সিটসের মধ্যে থার্টি থ্রি পার্সেন্ট রিচ করবে তখন ডিলিমিটেশন করে টোটাল পার্লামেন্টারি সিটস হবে ফোর হান্ড্রেড এবং তখন ওমেন রিপ্রেজেন্টেশন হবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট।
হুম আচ্ছা
এটাই তো, জি, এটা মেনশন করবার জন্য তিনি বলছেন।
কিন্তু তখন কিন্তু ওই টোয়েন্টি ফাইভ পার্সেন্টে নারী যে জিতে আসবে, তার একশো যে নারী আসবে তার কিন্তু কোনো নিশ্চয়তা নাই।
এই আলোচনা তো নতুন করে করবার কিছু না, আমরা নারী নারী প্রার্থী বাড়ানোর প্রক্রিয়া করা হচ্ছে, নারী এমপি বাড়ানোর প্রক্রিয়া করা হচ্ছে না এখানে।
সালাউদ্দিন ভাই, if you if you don't mind, আমি মনে করি এটা কনফিউশন তৈরি করবে, অতএব let us keep it aside. আপনার প্রস্তাবটা আমি আমি রিকোয়েস্ট করছি যে আপনার এটা it's going to create more confusion. জি কাদের ভাই কি বলতে চাচ্ছেন বলুন।
আমার কথা হচ্ছে, বিগত কয়েকদিন যে আলোচনা হয়েছে, আলোচনা দেখা গেছে যে চারশো চারশো আসনের প্রশ্নে আমরা একমত হয়েছিলাম এবং একশো আসন হবে নারীর আসন, এই ব্যাপারে একমত হয়েছিলাম কিন্তু আমরা। এরপরে প্রশ্ন আসছিল কীভাবে নির্বাচিত হবে। আমরা বলছি পেয়ার পদ্ধতিতে, আর কেউ বলছে গুণায়মান পদ্ধতিতে, বা কমিশন থেকে প্রস্তাব দেওয়া হয়েছে গুণায়ন পদ্ধতিতে। এই নিয়ে অনেক বিতর্ক হয়েছে। এদের আপনার এই কথার উপরে লেখা দরকার। চারশো আসনে এর মধ্যে একশো নারীর এ ঐকমত হয়েছে। তারপর বিধিমত হয়েছে কোন জায়গাতে, কোনো পক্ষ সরাসরি গুণায়মান পদ্ধতিতে, আরেক পক্ষ পেয়ার পদ্ধতিতে। এই কথাগুলো লেখার পরে বাকিটুকু আপনারা লিখতে পারেন, এখানে আমাদের ডিসেন্ট আছে, কিন্তু এই প্রথম পয়েন্ট এটা হওয়া দরকার।
না, আমরা যদি দুটা সেপারেট ক্লজ করি, এক নাম্বারটা হচ্ছে আপনি এখন আরেকটা প্রশ্ন তুলেছেন যে চারশো আসন করলেই আপনি লিখতে রাজি হচ্ছেন যে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে একশোতে একশো আসনে উন্নীত করা হইবে, এইটা কন্টিনজেন্ট অন ফোর হান্ড্রেড, আপনার তাই বলছেন, তাই কি বলছেন?
বলেন। জি জি,
তার উপর নির্ভর করবে। চারশো আসনে যদি সংসদ চারশো আসন হয় তবেই কেবলমাত্র নারীর একশো আসন কথা বলছেন, তাই কি বলছেন?
এটা আমাদের বক্তব্য। এক চারশো আসন ওয়ান
আমরা এখন যেটা বলছি যে ওই চারশো আসন না করা সত্ত্বেও এটা হবে চারশো হবে না পাঁচশো হবে, এই জিনিসটা ওপেন রেখে আমরা বলছি যে জাতীয় সংসদে নারী প্রতিনিধিত্ব ক্রমান্বয়ে একশো আসন উন্নীত করা হইবে, এ বিষয়ে ঐকমত্য প্রতিষ্ঠিত হয়েছে। তবে কোনো কোনো দল সরাসরি নির্বাচনের মাধ্যমে এবং কোনো কোনো দল সংখ্যানুপাতিক পদ্ধতিতে সংরক্ষিত নারী আসনে নির্বাচনের পক্ষে। এখানে কি ডিসএগ্রিমেন্ট আছে আপনাদের?
সিরিয়াস ডিসএগ্রিমেন্ট নাই এখানে।
আচ্ছা
প্রথমটা হলে উত্তম, এটা এলে কম উত্তম আর কি।
আচ্ছা, এই জায়গায় আমাদের ঐকমত্য আছে, ঠিক আছে, এটা খুব অ্যাচিভমেন্ট হলো না, আমরা এটা আগে স্টেট করেছি।
বাস বাস ঠিক আছে, ওকে ইনশাল্লাহ।
এখন আমি সেকেন্ড ইস্যুটা প্রপোজ করতে চাচ্ছি যে সেই ক্ষেত্রে যে ফাইভ পার্সেন্টের যেটা, এটা জেন্টলম্যানস এগ্রিমেন্ট বলে আপনারা সাকে আপনিও ইনসিস্ট করছেন, আরও অনেকেই বলেছে যে না, তা বুঝতে পারছি, কারণ অনেকেই প্রশ্নটা তুলছেন তো যে প্রস্তুতি নির্বাচন কবে হবে, তা এটাকে আমরা মানে ওইভাবেই উল্লেখ করি যে রাজনৈতিক দলগুলোকে উৎসাহিত করা হবে, ঠিক আছে, এই নির্বাচনে পাঁচ পার্সেন্টের জন্য উৎসাহিত করা হবে, ঠিক আছে।
এভাবে লেখেন।
আচ্ছা, আ জি
প্রণোদনা কাজ করতে হবে। আমি বলেছি, আমি বলি উচ্চ
প্রণোদনা বিল আনতে হবে। তারপরে যেটা সেটা হচ্ছে যে বাকি যেই অংশগুলো সেগুলোর ক্ষেত্রে ফাইভ পার্সেন্ট সেভেন পার্সেন্টের জায়গায় যদি আমরা ঐকমতে আসার জন্য ফাইভ পার্সেন্ট সালাউদ্দিন সাহেবের এগ্রিমেন্ট ইসেতেও বা টেন পার্সেন্টকে টুয়েলভ পার্সেন্ট পর্যন্ত কি যেতে পারবেন আপনি? বাজারের মতো দর কষাকষি করতে হচ্ছে, রীতিমতো মাছ বাজারের দর কষাকষি শুরু করছি আমি। তাই করে বললাম তো, আমি মাছ বাজারের মতো দর কষাকষি শুরু করেছি। মাইক্রোফোনটা দেন না, এই যে এইদিকে তাকান, এইদিকে,
না না আমরা বল আমি বলছি যে ওই বিএনপি নেতা যেটা আপনি বললেন, এটা হাউজের একটা বড় অংশের এরকম একটা সেন্টিমেন্ট আছে, তারা যদি এটা বিবেচনার মধ্যে নিতে পারে। আপনি তো আপনি তো এখন আর পনেরো জায়গায় দাঁড়াচ্ছেন না, আপনি এখান থেকে আরো নেমে এসছেন, নেমে এসে আপনি এখন দর কষাকষি করছেন দশ থেকে বারো করা যায় কিনা, এটুকু নিশ্চয়ই তারা বিবেচনার মধ্যে রাখতে পারেন।
আল্লাহর ওয়াস্তে। বাদ বাকি অংশটুকু ওইভাবেই থাকলো। না, ওই যে আপনি একটা দিলে ঠিক আছে আমাদেরকে।
না না বলছি তো সবাই তো সবাই সব ব্যাপারে উদারতা, সবাই সব ব্যাপারে উদারতা দেখাতে পারে না।
না না, আমি ধন্যবাদ দিচ্ছি। শুনে শুনে আমাদের একটু ব্রেকে যেতে হবে।
উদারতা দেখানোর জন্য মন লাগে না ভাই, বড় মন লাগে, বড় হৃদয় লাগে, বড়।
আমরা আমরা এক ঘন্টার একটা বিরতিতে যা, আচ্ছা আমরা এক ঘন্টার একটা বিরতিতে যাব। আচ্ছা শুনেন, আমরা আমি একটু অনুরোধ করি, সেটা হচ্ছে যে আমরা তাহলে আপাতত ফাইভ পার্সেন্ট এবং টেন পার্সেন্টে hoping that B N P would agree to twelve and half percent. আরে
ঠিক, আপনি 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 এই এই দর কষাকষি মাগরিবের নামাজের পর আপনি অব্যাহত রাখবেন, দেখতে চাই।
আমরা এক ঘন্টার জন্য একটা ব্রেকে যাব।
আচ্ছা।
আমরা ঠিক আটটার সময় এসে এর মধ্যে
রিয়াজ ভাই, কেউ ওয়ান পার্সেন্টও দিতে রাজি হচ্ছে না, আপনি ওখানে শেখায়েত করেন না। আমি উদারভাবে নিজেরা প্রস্তাব করেছি ফাইভ পার্সেন্ট এইবার, তারপরে টেন পার্সেন্ট অ্যামেন্ডমেন্ট আসবে, এরপরও আপনি বললেন যে
এইবারে ফাইভ পার্সেন্ট তো দেখেন গল্প একটা শুনেন, একটা গল্প উঠে যেতে হবে এক ঘন্টার জন্য, আমরা একটা ব্রেকে যাচ্ছি, কমিশন একটা কাজ আছে বলে।
যারা যারা না না
একটা গল্প বলে শেষ করে দিই।
জি,
সেটা হচ্ছে ছাত্রকে বই আর টাকা রেখে শিক্ষক জিজ্ঞাসা করেছে তুমি কোনটা নিবা, তো সে টাকাটা নিয়েছে। তো শিক্ষার্থী শিক্ষক শিক্ষক জিজ্ঞাসা করলো যে তুমি টাকাটা নিলে কেন?
তুমি বই বলে
তখন বলে আপনি হলে কি নিতেন? বলে আমি হলে বই নিতাম। বলে যার যার নাই সে সেইটাই নেয়।
না না ওটা মানে মানে না না ওটা হলো বিখ্যাত হলো ওটা হলো যার যেটার অভাব, যার যেটার অভাব,
হ্যাঁ, যার যেটার অভাব।
ওইটার বিকল্প হলো যে
যার যেটার অভাব সে তখন সেটা নেয়।
আমার
ওই ভিক্ষুক তার বাড়িতেই যায় যে খয়রাত সব সময়।
ওটা গল্পটা এরকম।
যাই হোক, সবাই আপনারা এই ইসের ব্যবস্থা করুন, করা হয়েছে কি?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, তাহলে আপনারা নাস্তার ব্যবস্থা করুন, নামাজ পড়ুন, আমরা ফেরত আসছি এক ঘন্টা পরে আটটার সময়।
জি জি।
আমরা আটটার সময় বসবো। আপনাদের জন্য সামান্য নাস্তার ব্যবস্থা যথারীতি আছে ডাইনিং হলে, আপনারা নাস্তা গ্রহণ করুন। ধন্যবাদ সবাই।